আল্লামা ফুলতলি সাহেব কিন্তু রহমতুল্লাহ আলহীকে ফুলতলি সাহেব বানিয়েছে যে খেদমত সেটি হচ্ছে আল্লাহর কালামে পাকে ঠিক না কোরআনে পাকের খেদমতের এই যে সিলসিলা হাজির একটু বলতে চাই ইতিহাসটি রসুল আকরম সাল্লাহ আলহি আসাল্লামের কাছে কোরআন নাজিল হয় যতটুকু কোরআন নাজিল হয় অতটুকু আল্লাহর রসুল গিয়ে কাবা শরীফের পাশে দাঁড়িয়ে তিলাবত করেন মক্কার কাফিররা প্রত্যেক দিন নতুন নতুন বাহানা খুঁজে আল্লাহ নবীকে আটকানোর পারে না তারা চিৎকার চেঁচামেচি করে আল্লাহ রসুল সাল্লা ইসলামের আওয়াজ যেন মানুষের কানে না পৌঁছে কিন্তু এতে কোনো লাভ হয় না ইসলামের সংখ্যা মুসলমানদের সংখ্যা বাড়তেই আছে সাহাবিরা বলেন ইয়া রসুল্লাহ প্রত্যেক দিন আপনি যে যাবেন এবং কোরআন শরীফ তিলাবত করবেন আপনার নিজের প্রাণের উপর এটা একটা ঝুঁকি হয়ে যায় তো আমাদের মধ্য থেকে একজন গেলে কিভাবে হয় সাহাবি একেবারে খাটো চেহারা খুবই কমজোর চেহারা কমজোর মানে শারীরিক হবে খাটো এমনিতে খুবই রুকা পাতলা সাহাবি ছিলেন আবদুল্লাহ সৌদরা দিয়ে আল্লাহ বললেন ইয়ার আসুন আল্লাহ আগামীকালকে আমি যাব তিলাওত করতে পরের দিন তিনি চলে গেলেন যাওয়ার পরে সুরা আল রহমান তিলাওয়াত করছিলেন প্রথম এক রুকু তিলাওয়াত করা পর্যন্ত কাফিররা মনে করলো তিনি মনে কবিতা পড়ছে যখন তারা বুঝতে পারলো যে এটা কবিতা নয় এটা কুরআন তখন তারা পছন্দর আঁক মক্কার কাশ্মীররা পছন্দর আঁক নবীকে তারা শারীরিকভাবে আঘাত করে নাই ঠিক আছে কার কিন্তু আব্দুল্লা সৌদ রব্দিকা আল্লাহ আমাকে তারা ছাড়লো না মারতে মারতে আদমোরা করে ফেলে দিল যে তোমার জবনে সাহস তুমি এসে এখানে কুরআন করছো আমাদের সামনে তোমার নবী হয়তো বলেছেন বলেছেন তুমি কোন সাহসে বলেছ সাহাবিরা সে তাকে কোনোমতে তুলে নিলে এবং তাকে বললেন যে আমরা এই জন্য চেয়েছিলাম তুমি না যেতে কোন বড় পরিবারের কেউ একজন গেলে কাফিরা মারতে দুই চিন্তা তুমি গেছো তোমার পরিবারও সেরকম বড় নয় তোমাকে গায়ে হাত তুলতে কেউ দুইবার চিন্তা করবে না কিন্তু এই অবস্থা আল্লাহর বান্দা বলে উঠলেন যে তাদের ওই আঘাত আমাকে আটকাতে পারবে না ইনশাআল্লাহ আগামীকালকে আমি আবার যাব এবং তা বাজার ইসলাম শিফলা করবো

আল্লাহ নবী বললেন যে ব্যক্তি এমন বিশুদ্ধ করে কুরআন শিখতে চায় তিলাওয়াত করতে চায় যেরকম বিশুদ্ধ করে আল্লাহ আমার কাছে নাজিল করেছেন জিব্রাইল নিয়ে এসেছেন সেজন্য আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে তিলাওয়াত শিখে নেয় সুবহানাল্লাহ এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং আরো সাহাবা ছিলেন যারা কোরআনে পাকের সবচেয়ে বড় কারী হয়েছিলেন সাহাবীদের মধ্যে সবাই কোরআন পড়েছেন সবাই কারী হয়েছেন কারিদের মধ্যে তো বেশ কম আছে তো সাহাবিদের মধ্যে কিরাতের দিক থেকে যে পাঁচজন সাহাবি সবচেয়ে বেশি মাহারত লাভ করেছিলেন একজন হচ্ছেন আমিরুল মুমিনিন ওসমান ইবনে আফান রদি আল্লাহ আরেকজন আমিরুল মিনিন আলী ইবনে আবি কালিব রদি আল্লাহ আরেকজন এই সাহাবী যার বে আব্বার আল্লাহ নবী বলেছেন যার কিরাত জিব্রাইলের কিরাতের মতো আবদুল্লাহ ইবনে মাসউদ রদি আল্লাহ আরেকজন উবাই ইবনে কাব রাদি আল্লাহ আনহু যাকে তারাবির নামাজের ইমাম বানিয়ে প্রথম উমর ইবনে খতাব রাদি আল্লাহ তারাবির জামাত শুরু করেছিলেন আর আরেকজন জায়দ ইবনে সাবিদ রাদি আল্লাহ আনহু মাত্র আঠাশ বছর বয়সে মাত্র আঠাশ বছরের যুবক ছিলেন যখন তিনি কোরআন শরীফ সংকলন করেছিলেন নিজের হাতে আবু বকরের খেলাফত কালে এই পাঁচজন সাহাবি ইলমে কিরাতের ক্ষেত্রে অত্যন্ত মহারাত হাসিল করেছেন এই পাঁচজন সাহাবির কাছ থেকেই ইলমে কিরাত শিখেছেন পরের জেনারেশনের দুইজন তাহবেদী যারা এই পদ্মদিনী ছাত্র এর মধ্যে একজনের নাম ছিল আবু আব্দুর রহমান সুলানী আর একজনের নাম ছিল জারি এই দুইজনের ছাত্র হচ্ছেন ইমাম আসিম ইমাম আসিমের ছাত্র হচ্ছেন ইমাম হাস এইভাবে কিরাতের যে শিশিরা নিচের দিকে এসেছে সেই নিচের দিকে আসতে আসতে একসময় আমরা হঠাৎ করে পেয়ে যাই এমন একটা নাম যে নাম হচ্ছে কসুস আল মিশ্রী আর ঈদ কসুস আল মিশ্রী ছাত্র হচ্ছেন

এদের হাত ধরে ফুলতুরি সাহেব তো আমাদের কিরাত এর সিলসিলা হাবিবুল্লাহ রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে আর আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ হাবিব থেকে জিবরাঈল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের এই কিরাতের সিলসিলা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পর্যন্ত পৌঁছে গেছে এবার আমরা ফুলতুরি সাহেবের কিরাতের সিলসিলার বড়ত্ব বুঝতে পারলাম কিন্তু তিনি কি কিরাতের এই সিলসিলা সনদ ঘরে নিয়ে বসেছিলেন না বরং আমরা দেখি আজ থেকে আশি বছরের উপরে হয়ে যাচ্ছে চল্লিশের দশকে মক্কা শরীফে শাহেখ আহমদ হিজাজি মাকির আহমদুল্লাহ আলহির কাছ থেকে ইলমে কিরাতের সনদ লাভ করে ফিরে আসার পরে কুলতুলি সাহেব কিবলা রহমদুল্লাহ আলহি যখন পড়াতে শুরু করলেন মাদ্রাসায় তোcordova তিনি কুরআন শরীফ শিক্ষা দেওয়ার আলাদা কোনো ব্যবস্থা করেন নাই ফুলদুল সাহেবের একটা অভ্যাস ছিল যে কোনো ওয়াজ মাহফিলে গেলে প্রথমে তিনি কুরআন শরীফ তেলাওয়াত করতেন এবং কুরআন শরীফ তেলাওয়াত জন করতে মানুষ বিমগ্ধিত হয়ে যেত এরপর তিনি বয়ান শুরু করতেন এরকম বহু ঘটনা আমি শুনছি আমার আব্বা তাকের কাছ থেকে যে একপাশে ফুলদুল সাহেব কি রহমত আলাইহিস সালাত অন্য পাশে অন্য কোনো মাসলাকের বড় আলেম রামা বসে আছেন যতক্ষণ তেলাওয়াত চলেছে ততক্ষণ এরা বিভক্ত হয় আল্লামা ফুলতুলি সাহেবাতিলাওহ সন্তান আর এই তিলাওয়াতের প্রতিষ্ঠিত গ্রুপ শুরু হলো ফুলতুলি সাহেব ফিলা রাহমাতুল্লাহি কাছে আসলেন বদরপুরি সাহেবের খলিফা এবং অনেক বড় বুজুর্গ মাওলানা আব্দুল নূর গড়হা পনী রহমাতুল্লাহি আলাইহি এবং এসফুলতুলি সাহেবকে অনুরোধ করলেন যে আপনি যে কিরাত শিখিয়েছিলেন মক্কা শরীফ থেকে আমাকে ওই কিরাত শিক্ষানোর অনুরোধ করছি ফুলতি সাহেব বলে আমার তো সময় নাই আসলে তখন তিনি বললেন এদিন চলে গেলেন পরের দিন আসলেন এসে বললেন যে আমি আবার আপনার কাছে অনুরোধ করছি আপনি কনসিডার করুন যে আমাকে ইলমে কিরাত শেখাবেন ফুলতুল সাহেব বললেন আমি তো বলেছি হজরত আমার তো সময় নাই তখন উনি বললেন যে আমি তো আর আমার নিজের ইচ্ছা আসি নাই অনেক বড় জায়গা থেকে আদেশ পেয়ে আমি এসেছি আপনার কাছে কি আদেশ তখন আল্লামা আব্দুর নুর রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমি স্বপ্নে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাভ করেছি এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আমি বলেছি ইয়া রাসূলুল্লাহ আমি কুরআন শরীফ তেলাওয়াত শুনবো আপনার কাছ থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি আমাকে নিজে কুরআন শরীফ তেলাওয়াত করে শুনিয়েছেন এরপরে এরপর আমি রহমতে আলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতে ইয়া রাসূলুল্লাহ ইলকম তেলাওয়াত আমি শিখতে চাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে ইশারা করেছেন ফুলতুলি সাহেব আমি দেখতে পাই ডান আপনি বসে আছে এরপর থেকে এরপরে তো আর পক্ষে না করা সম্ভব এরপরে একটা সিদ্ধান্ত হলো যে আদব হাকি মাজার মসজিদে প্রত্যেক বৃহস্পতিবারে ওইটা আসামে প্রত্যেক বৃহস্পতিবারে ফুলতুলি সাহেব এক ঘন্টা দেড় ঘন্টা করে কোরআন শরীফের দাস দিবেন তখন দারুল ক্রিয়াত প্রতিষ্ঠা হয় নাই এর কিছু পরে দারুল ক্রিয়াত প্রতিষ্ঠা হয়েছে দারুল ক্রিয়াত প্রতিষ্ঠা হওয়ার পরে তিয়াস থেকে গีย ফুলতুল্লাহ সাহেব কিরাহমাতুল্লাহ আলাইহি রমজান মাসকে खास করে দিয়েছেন কোরআনের মাস হিসেবে আল্লাহ বলেছেন সাহরুর রমাদানাল্লাজি উনজিলা ফীহিল কোরআন আর এজন্য এই আয়াতের উপর কিয়াস করে এই আয়াতের আলোকে ফুলতুল্লাহ সাহেব কিরাহমাতুল্লাহ আলাইহি রমজান মাসেরকে কোরআনুল কারীমের খিদমতের জন্য खास করেছেন দাল পিয়াত প্রতিষ্ঠা হয়েছে একটা ট্রাস্ট হয়েছে এবং এই দাল ট্রাস্টের বর্তমানে পৃথিবীতে এগারো থেকে বারো হাজার শাখা রয়েছে আলহামদুলিল্লাহ এবং শুধু বাংলাদেশ নয় বাংলাদেশে ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশে শুধু ইউকেতে নয় ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশে তালুকের খেদমত রয়েছে ইতালিতে রয়েছে স্পেনে রয়েছে ফ্রান্সে রয়েছে পর্তুগালে রয়েছে অন্যান্য দেশেও শুরু হবে ইউকে তো আছেই তারপরে আমেরিকায় রয়েছে কেনেডায় রিসেন্টলি আলিস্তার কমিটি হয়েছে ওইখানে দালুকাত শুরু হবে আমার সাথে যোগাযোগ তারা করেছেন দালুকাতের খেদমত শুরু হবে এছাড়া অন্যান্য দেশেও দারুল কাতের খেদমত ভারতে পার্শ্ববর্তী ভারতেও দারুল কাতের খেদমত রয়েছে এই যে চল্লিশের দশক থেকে আজ দুই সাল চলছে এই আশি বছরের থেকে বেশি সময় আল্লাহর বান্দার শুরু করা একটা প্রতিষ্ঠানের মাধ্যমে যত লক্ষ মানুষ কুরআন শরীফ বিশুদ্ধ করে তিনাওয়াত করতে শিখেছেন এবং অন্যকে শিখিয়েছেন এই হেলমতের কারণে আমরা সাহেব রহমতুল্লাহ আলহীকে যুগের মুজাদ্দদের মধ্যে একজন মুজাদ্দ কি বলতে পারি না